তওবার জন্য তিনটা শর্ত আছে।
তওবার জন্য তিনটা শর্ত আছে।
এক নাম্বার শর্ত সহি নিয়ত, দুই নাম্বার শর্ত নিজে যে গুনাহ করছে গুনাহের জন্য লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া।
এক নাম্বার শর্ত সহিহ নিয়ত, দুই নাম্বার শর্ত নিজে যে গুনাহ করছে গুনাহের জন্য লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া।
তিন নাম্বার শর্ত যেই গুনাহের জন্য তওবা করতেছে ভবিষ্যতে আর এই গুনাহ করব না, এই দৃঢ় আকাঙ্ক্ষা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করা।
তিন নাম্বার শর্ত যেই গুনাহের জন্য তওবা করতেছে ভবিষ্যতে আর এই গুনাহ করব না, এই দৃঢ় আকাঙ্ক্ষা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করা।
এই তিনটা শর্ত নিয়ে একটা বান্দা বান্দি যখন মালিকের দরবারে তওবা করবে, দোয়া করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে।
এই তিনটা শর্ত নিয়ে একটা বান্দা বান্দি যখন মালিকের দরবারে তওবা করবে, দোয়া করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে।
এই জন্য বলি, তওবার কত দাম, তওবার মাধ্যমে বান্দা বান্দি গুলা আল্লাহ তাআলার দরবারে জান্নাতি মেহমান হয়ে যেতে পারি।
এই জন্য তওবার কত দাম, তওবার মাধ্যমে বান্দা বান্দিগুলা আল্লাহ তাআলার দরবারে জান্নাতি মেহমান হয়ে যেতে পারে।
এই তওবার কত দাম!
তওবার কত দাম!
এই তওবার কারণে অনেক জাহান্নামে বান্দাগুলা বান্দিগুলা জান্নাতের মেহমান হয়ে গেছে।
এই তওবার কারণে অনেক জাহান্নামে বান্দাগুলা বান্দিগুলা জান্নাতের মেহমান হয়ে গেছে।
তওবার মাধ্যমে অনেক চোর ডাকাত ভালো মানুষে পতিত হয়ে গেছে।
তওবার মাধ্যমে অনেক চোর ডাকাত ভালো মানুষে পতিত হয়ে গেছে।
এই তওবার মাধ্যমে অনেক খারাপ বেগানা মহিলাগুলা ভালো ভালো নেককার আল্লাহর বান্দিতে পরিণত হয়ে গেছে।
এই তওবার মাধ্যমে অনেক খারাপ বেগানা মহিলাগুলা ভালো ভালো নেককার আল্লাহর বান্দিতে পরিণত হয়ে গেছে।
এই তওবার কত দাম জানো রে পর্দার মা, তওবার কত দাম জানো রে আল্লাহর বান্দা।
এই তওবার কত দাম জানো রে পর্দার মা, তওবার কত দাম জানো রে আল্লাহর বান্দা।
আল্লামা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি প্রেমের খেলা, তওবার খেলা খেলাইছে রে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ওই জমানার জন্য শ্রেষ্ঠ মদখুর ছিল।
মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি ওই জমানার জন্য শ্রেষ্ঠ
মদ্যপায়ী থেকে আমার মালিকের দরবারে কিভাবে আল্লাহর ওলি হইল শুনুনি রে আল্লাহর বান্দা।
মদ্যপায়ী থেকে আমার দরবারে
ওগো আল্লাহর বান্দা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি শবে কদরের রাত্রিতে রাত্রিবেলা বাড়ির মধ্যে যাচ্ছেন।
মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি শবে রাত্রিবেলা বাড়ির মধ্যে যাচ্ছে, একটা দিনও তার মদ ছাড়া ঘুম আসতো না, বিছানার মধ্যে মাথা লাগাইতো না।
একটা দিনও তার মদ ছাড়া ঘুম আসতো না, বিছানার মধ্যে মাথা লাগাইতো না। প্রতিদিনের ন্যায় ওই শবে কদরের রাত্রিতে মালিক ইবনে দিনার বাজারের মধ্যে গেছে, সমস্ত দোকান বন্ধ।
প্রতিদিনের ন্যায় ওই শবে কদরের রাত্রিতে মালিক ইবনে দিনার বাজারের মধ্যে গেছে, সমস্ত দোকান বন্ধ।
একটা দোকানের দোকান খুইলা ওই দোকান থাইকা মদের বোতল কিনা নিয়ে বাড়ির মধ্যে গেছে।
একটা দোকানের দোকান খুইলা ওই দোকান থাইকা মদের বোতল কিনা নিয়ে বাড়ির মধ্যে গেছে।
বাড়ির মধ্যে যাইয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই কাচের মদের বোতলটা টেবিলের উপরে রাখছে।
বাড়ির মধ্যে যাইয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই কাচের মদের বোতলটা টেবিলের উপরে রাখছে।
তার কন্যা সন্তান মালিক ইবনে দিনার ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের মধ্যে গেছে।
তার কন্যা সন্তান মালিক ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের মধ্যে গেছে।
বাথরুম থেকে আসছে, আয়েশা দেখে তার কন্যা সন্তান খেলতে খেলতে ওই টেবিলের মধ্যে নাড়াচাড়া করে তার মদের বোতলটা ভেঙে ফেলেছে।
বাথরুম থেকে আসছে, আয়েশা দেখে তার কন্যা সন্তান খেলতে খেলতে ওই টেবিলের মধ্যে নাড়াচাড়া করে তার মদের বোতলটা ভেঙে ফেলেছে।
মালিক ইবনে দিনার রাগ হয়ে গেছে, কিন্তু তাকায় দেখে তার ছোট কন্যা সন্তান এমন ভাবে খিলখিল করে হাসতেছে আর আনন্দ করতেছে।
মালিক ইবনে দিনার রাগ হয়ে গেছে, কিন্তু তাকায় দেখে তার ছোট কন্যা সন্তান এমন ভাবে খিলখিল করে হাসতেছে আর আনন্দ করতেছে।
মালিক ইবনে দিনার তখন আর কিছু বলে নাই, তার সন্তানের এই আনন্দ দেখে সেও আনন্দ পাচ্ছে।
মালিক ইবনে দিনার তখন আর কিছু বলে নাই, তার সন্তানের এই আনন্দ দেখে সেও আনন্দ পাচ্ছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এরকম করে ঘুমায়া গেছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এরকম করে ঘুমায়া গেছে।
ঘুমায়া যাওয়ার পর মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এরকম করে সামনের বছর আবার শবে কদরের রাত্রি আসলো।
ঘুমায়া যাওয়ার পর মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি এরকম করে সামনের বছর আবার শবে রাত্রি প্রতিদিনের ন্যায় ওই রাত্রিতেও মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একটা মদের দোকান থেকে মদের বোতল কিনা নিয়ে আসলা, বাড়ির মধ্যে বসলো, টেবিলের উপরে মদের বোতল রাইখা ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের মধ্যে গেল।
প্রতিদিনের ন্যায় ওই রাত্রিতেও মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একটা মদের দোকান থেকে মদের বোতল কিনা নিয়ে আসলা, বাড়ির মধ্যে বসলো। টেবিলের উপরে মদের বোতল রাইখা ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের মধ্যে গেল। যখন ফ্রেশ হয়ে আইসা ওই বিছানার উপরে বসলো, টেবিলের দিকে মদের বোতলের দিকে তাকাইতেই মনে হয়ে গেল তার কন্যা মেয়ের কথা, কারণ কিছুদিন আগেই তার এই কন্যা সন্তান মারা গেছে।
ফ্রেশ হয়ে আইসা বিছানার উপরে বসলো, টেবিলের দিকে মদের বোতলের দিকে তাকাইতেই মনে হয়ে গেল তার কন্যা মেয়ের কথা, কারণ কিছুদিন আগেই তার এই কন্যা সন্তান মারা গেছে।
আবার গত বছর এই শবে কদরের রাত্রিতেই তার কন্যা সন্তান আনন্দ করতে করতে মদের বোতল ফালায় দিছিল।
আবার গত বছর এই শবে কদরের রাত্রিতেই তার কন্যা সন্তান আনন্দ করতে করতে মদের বোতল ফালায় দিছিল।
সেই পুরনো স্মৃতি তার মনে হয়ে যায়, গতবার তার সন্তান তার সামনে ছিল রে, এই শবে কদরের রাত্রিতে তার ছোট কন্যা সন্তানটা নাই, মালিকের ডাকে সাড়া দিয়া দুনিয়াতে বিদায় হয়ে গেছে।
সেই পুরনো স্মৃতি তার মনে হয়ে যায়, গতবার তার সন্তান তার সামনে ছিল রে, এই শবে কদরের রাত্রিতে তার ছোট কন্যা সন্তানটা নাই, মালিকের ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
মালিক ইবনে দিনার কান্নাকাটি, মনের মধ্যে কষ্ট লেগে গেছে, মনে হয়ে গেছে পুরনো সেই স্মৃতি, তার সন্তানের কথা মনে হয়ে গেছে।
মালিক কান্নাকাটি, মনের মধ্যে কষ্ট লেগে গেছে, মনে হয়ে গেছে পুরনো সেই স্মৃতি, তার সন্তানের কথা মনে হয়ে গেছে।
মনে মনে চিন্তা করলো, আজকে আর আমি মদ খাবো না।
মনে মনে চিন্তা করলো, আজকে আর আমি মদ খাবো না।
মালিক ইবনে দিনার সেই মদের বোতলটাকে ওই টেবিলের উপরে রাইখা ঘুমায় গেছে।
মালিক ইবনে দিনার সেই মদের বোতলটাকে ওই টেবিলের উপরে রাইখা ঘুমায় গেছে।
ঘুমায় যাওয়ার পর ঘুমের মধ্যে স্বপ্নে দেখে একটা বিশাল বড় আগুনের সাপ মালিক ইবনে দিনারকে ধরার জন্য, খাওয়ার জন্য পিছনে দৌড়াইতেছে।
ঘুমায় যাওয়ার পর ঘুমের মধ্যে স্বপ্নে দেখে একটা বিশাল বড় আগুনের সাপ মালিক ইবনে দিনারকে ধরার জন্য, খাওয়ার জন্য পিছনে দৌড়াইতেছে।
মালিক ইবনে দিনার ঘুমের মধ্যে স্বপ্নে দৌড়াইতেছে, আরে একটা বিশাল বড় আগুনের সাপ তাকে ধরার জন্য, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
মালিক ইবনে দিনার ঘুমের মধ্যে স্বপ্নে দৌড়াইতেছে, আরে একটা বিশাল বড় আগুনের সাপ তাকে ধরার জন্য, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
মালিক ইবনে দিনার দৌড়ায় গেছে একটা বৃদ্ধ লোকের সামনে।
মালিক ইবনে দিনার দৌড়ায় গেছে একটা বৃদ্ধ লোকের সামনে।
বৃদ্ধ লোককে যায় বলে, ও বৃদ্ধ বাবাজি, আমাকে একটু বাঁচাও, আমাকে একটু বাঁচাও।
বৃদ্ধ লোককে যায় বলে, ও বৃদ্ধ বাবাজি, আমাকে একটু বাঁচাও, আমাকে একটু বাঁচাও।
বৃদ্ধ বাবাজি ডাক দিয়া বলে, না গো না, এই সাপের কাছে আমি অপারগ, আমি দুর্বল, আমি তোমাকে বাঁচাতে পারবো না।
বাবাজি ডাক দিয়া বলে, না গো না, এই সাপের কাছে আমি অপারগ, আমি দুর্বল, আমি তোমাকে বাঁচাতে পারবো না।
ওই যে পাহাড়ের চূড়ার মধ্যে যাও, পাহাড়ের চূড়ার মধ্যে যায় তারপর ডান দিকে যাইবা, ওইখানে যায় দেখো তোমাকে কেউ বাঁচাইতে পারে কিনা।
ওই যে পাহাড়ের চূড়ার মধ্যে যাও, পাহাড়ের চূড়ার মধ্যে যায় তারপর ডান দিকে যাইবা, ওইখানে যায় দেখো তোমাকে কেউ বাঁচাইতে পারে কিনা।
মালিক ইবনে দিনার পিছনের দিকে তাকায় দেখি ওই বিশাল বড় আগুনের সাপ মালিক ইবনে দিনারকে খাওয়ার জন্য পিছনে তাড়া করতেছে।
মালিক ইবনে দিনার পিছনের দিকে তাকায় দেখি ওই বিশাল বড় আগুনের সাপ মালিক ইবনে দিনারকে খাওয়ার জন্য পিছনে করতেছে।
মালিক ইবনে দিনার দৌড়াইয়া দৌড়াইয়া পাহাড়ের ওই চূড়ার মধ্যে যাইয়া ডান দিকে গেল, যাইয়া দেখে বিশাল বড় একটা ফুলের বাগান।
মালিক ইবনে দিনার দৌড়াইয়া পাহাড়ের চূড়ার মধ্যে যাইয়া ডান দিকে গেল, যাইয়া দেখে বিশাল বড় একটা ফুলের বাগান।
ওই বাগানের সামনে, গেটের সামনে একটা দারোয়ান দাঁড়ায় রইছে।
ওই বাগানের সামনে, গেটের সামনে একটা দারোয়ান দাঁড়ায় রইছে।
বাগানের ভিতরে কিছু সংখ্যক ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে।
বাগানের ভিতরে কিছু সংখ্যক ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে।
ওই গেট দিয়া বাগানের ভিতরে প্রবেশ করতে চায়।
ওই গেট দিয়া বাগানের ভিতরে প্রবেশ করতে চায়।
মালিক ইবনে দিনারকে বাগানের সেই দারোয়ান ভিতরে প্রবেশ করতে দেয় না।
মালিক ইবনে দিনারকে বাগানের সেই দারোয়ান ভিতরে প্রবেশ করতে দেয় না।
এটা দেখে ভিতর থেকে একটা বাচ্চা দৌড়ায় আসছে।
এটা দেখে ভিতর থেকে একটা বাচ্চা দৌড়ায় আসছে।
মালিক ইবনে দিনার তাকাইয়া দেখে এইটা তো তার কিছুদিন আগে তার কন্যা সন্তান যে মারা গেছিল, ওই কন্যা সন্তান এই বাগানের ভিতরে।
মালিক ইবনে দিনার তাকাইয়া দেখে এইটা তো তার কিছুদিন আগে তার কন্যা সন্তান মারা গেছিল, ওই কন্যা সন্তান এই বাগানের ভিতরে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
মালিক ইবনে দিনার যখন বাঁচাও বাঁচাও বলে কান্নাকাটি শুরু কইরা দিছে রে, তার ওই কন্যা ছোট্ট সন্তান একটা থাপ্পড় দিছে, ওই আগুনের সাপ উল্টো পথে দৌড়াইয়া পালানো শুরু করছে।
মালিক ইবনে দিনার যখন বাঁচাও বাঁচাও বলে কান্নাকাটি শুরু কইরা দিছে, তার ওই কন্যা ছোট্ট সন্তান একটা থাপ্পড় দিছে, ওই আগুনের সাপ উল্টো পথে দৌড়াইয়া পালানো শুরু করছে।
মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, ওগো আমার কলিজার টুকরা সন্তান, তুমি এইখানে ব্যাপার কি, এখানে ব্যাপার কি?
মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, ওগো আমার কলিজার টুকরা সন্তান, তুমি এইখানে ব্যাপার কি, এখানে ব্যাপার
আর এই সাপকে দেখে সবাই ভয় পাইলো, তুমি কেন ভয় পাইলা না? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে তার ওই কন্যা সন্তান ডাক দিয়া বলে, বাবা, আমরা হলাম জান্নাতি মেহমান, জান্নাতি শিশু কিশোর, আমরা হলাম জান্নাতির ছোট ছোট বাচ্চা। আর ওইটা যে সাপ তোমাকে পিছনে তাড়া করতেছিল ওইটা হলো জাহান্নামের সাপ। সুতরাং জান্নাতি মানুষ কখনো জাহান্নামকে ভয় পায় না। জাহান্নামের সাপ জান্নাতি বাচ্চাগুলোকে দেখে, জান্নাতের মেহমান দেখে ভয় পায়। সুতরাং আমি ভয় পাই নাই, আমাকে দেখে ওই জাহান্নামের সাপ আর উল্টো পথে পালাতে বাধ্য হইছে। বাবাকে ডাক দিয়া বলে, বাবা এবার তুমি বলো এই সাপটা কে ছিল তুমি জানোনি? বাবা ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, গো গো আমার কন্যা, এই সাপটা কে ছিল আমি তো চিনি না। কন্যা ডাক দিয়া বলে, বাবা এই সাপ হলো তোমার নফস, কারণ তোমার এই নফসটাকে তুমি যা চাইছে তাই দিছো, দুনিয়ার মধ্যে যা মন চাইছে তাই করছো, এই জন্য তোমার নফস এত পরিমাণে শক্তিশালী হইছে যেই নফসের কাছে সবাই অপারগ। বলে ওই বৃদ্ধ লোকটাকে ডাক দিয়া বলে, ওই বৃদ্ধ লোকটা হলো তোমার রূহ, কারণ তোমার রূহকে তুমি পর্যাপ্ত পরিমাণে খাবার দাও নাই, এই জন্য তোমার রূহ ওই জাহান্নামী ওই কঠিন ভয়ানক নফস থেকে তোমাকে বাঁচাইতে পারে নাই। এই জন্য মালিক ইবনে দিনার কান্নাকাটি শুরু কইরা দিছে। হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে জাগ্রত হইয়া এমন জোরে কান্নাকাটি শুরু কইরা দিছে রে। কান্নাকাটি করে ওযু গোসল বানাইয়া পবিত্র হইয়া মালিকের দরবারে কান্নাকাটি করে তওবা করে নামাজ পড়ে, এমন তওবা করে আর এমন কান্নাকাটি করে ওই জামানার যুগ শ্রেষ্ঠ মনীষী আল্লাহর ওলি ওই তওবার খাতিরে মালিক ইবনে দিনার আমার মালিকের দরবারে আল্লাহর ওলি হিসাবে গণ্য হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তওবার এত দাম, যুগ শ্রেষ্ঠ মদ্যপায়ী তওবার কারণে আল্লাহ তাআলার দরবারে একজন ওলি হয়ে গেছে, বিখ্যাত মনীষী হয়ে গেছে। আর আপনি আমি গুনাহ করতেছি, তওবার কোনো খবর নাই, গুনাহ করতেছি, তওবার কোনো খবর নাই। দুনিয়াটা কি সবচেয়ে বড় মনে করতেছি।